তো আজকে আমরা বাইরে যাচ্ছি, বাইরে বাইরে যাচ্ছি, মানে আমরা এই দুজনে মিলে ঘুরবো। গন্তব্য কোথায় জানা নেই, তো বের হচ্ছি। আর সাথে যাওয়ার আগে এই যে বাচ্চারা ছবি তুলে দিচ্ছে আমাদের, আমাদের নাকি খুব সুন্দর লাগতেছে।
বিউটিফুল।
ওই যে বিউটিফুল বলতেছে, বিউটিফুল, নাইস, এই ডিলাইটফুল, নানান কিছু। আমরা আজকে ঘুরবো। এই যে দুজনে বের হচ্ছি, কোন দিকে যাবো জানি না, মোটরসাইকেলে চড়বো, যেদিকে মন চায় ঘুরবো। আর কি জানি খাবো, কফি খাবো, আবল তাবল খাবো, ঘুরবো, তারপর সন্ধ্যায় ফিরবো, ফিরে আবার বাচ্চাদের নিয়ে চাইনিজে যাব, তাই না? তো তাদের যা পছন্দ সেগুলো খাওয়াবো। আজকে হলো খুশির দিন, তো আমরা খুশিতে মেতেছি আর খুশিতে মাতোয়ারা। তুমি কি হাসি দেখে বোঝা যায় যে সেও খুশিতে মাতোয়ারা। তো আমরা যাই, দোয়া করবেন আমাদের জন্য। আমরা 17 বছর পার করলাম, তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। খুব ভালো সময় কেটেছিল এই 17। আমরা আশা করি আমাদের সামনের দিনগুলোও যেন আল্লাহ তাআলা সুখে শান্তিতে কাটান। ভালোই লেগেছে এই 17 বৎসর। তো আগামী, আসলে জীবনটা তো উপভোগ করার বিষয়। এই কখনো মনে হয় জীবনটা ক্ষুদ্র, আবার কখনো কিন্তু বৃহৎ। যখন দুঃখে অবতীর্ণ হয় জীবন, তখন মনে হয় এই জীবনটা অনেক দীর্ঘ, আর সুখের সময়গুলো খুব দ্রুত পার হয়ে যায়। আর সুখ মানুষ মনেও রাখে না। দুঃখটা যেমন ছাপ রেখে যায়, সুখটা তেমন ছাপ রাখতে পারে না। হ্যাঁ, এই যে মার্শিয়ার মায় ঠিক বলেছে যে দুঃখ না থাকলে সুখের মর্ম বোঝা দায়, বোঝা যায় না। তো যাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার প্রচেষ্টা এই যে Gharay Bairay Vlog YouTube channel, এটাকে চেষ্টা করেছি, রাইজ করা হয়নি, কোনো ব্যাপার না। তো আল্লাহ যেদিন তৌফিক দিবেন সেই দিন সেটা কামিয়াবি হবে, এছাড়া নয়। তো চেষ্টা চলছে, চলবে ইনশাল্লাহ, চেষ্টা অবিরত চলছে। যাই বাইরে ঘুরি গাড়ি, যেখানে মন চায় স্টপেজ দিব, দুজনে মিলে গল্প সল্প করি। তো আমাদের ক্ষুদ্র পরিসরে আমরা আর কতটুকুই বা জীবনটাকে উপভোগ করতে পারি। আর যতদিন শ্বাস ততদিন আশ, এই আশা আমাদের বাঁচিয়ে রাখবে, আমরা চলতে থাকবো। জীবন থামার নয়, জীবন একবারেই থামে, জীবনটা বারবার থামে না, একবারেই থামে। তো যাই, সময় হয়ে গেছে, সবাই রেডি, প্রস্তুত। এখন বার্তা এসেছে বের হবার, তাহলে যাই।